আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে। বাইশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ব্রহ্ম জ্ঞানজ্ঞরা বলেন, ঘুম, ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি ও অলসতা হল অগ্নি বা তেজ তত্ত্বের পাঁচটি গুণ। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে অগ্নি বা তেজ তত্ত্ব মানে হল শক্তি, উদ্যম এবং জীবনের জাগরণ। ঘুম, ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি ও অলসতা হল এই শক্তির প্রতিফলন। যখন অগ্নি শক্তি সঠিকভাবে নিয়ন্ত্রিত থাকে, তখন মানুষ সক্রিয়, উদ্যমী ও সজাগ থাকে। কিন্তু এই পাঁচটি গুণ যখন অসামঞ্জস্যপূর্ণ প্রকাশ পায়, তখন দেহ ও মন ক্লান্তি, অলসতা ও অকার্যকর অবস্থায় থাকে। ব্রহ্মজ্ঞান অনুযায়ী এই তত্ত্ব বোঝা মানে জীবনের শক্তিকে সঠিকভাবে চেনা এবং তা আধ্যাত্মিক পথে ব্যবহার করা। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে অগ্নি বা তেজ তত্ত্ব জীবন শক্তি এবং কার্যক্ষমতার প্রতীক। ঘুম প্রয়োজনীয় বিশ্রামের প্রতীক, ক্ষুধা ও তৃষ্ণা শক্তির চাহিদা, ক্লান্তি শক্তির ক্ষয় এবং অলসতা অনিয়ন্ত্রিত শক্তির প্রতিফলন। দর্শন শেখায় জীবনের এই চারটি অভিজ্ঞতা মানুষের ক্রিয়াশীলতা ও নিষ্ক্রিয়তার ভারসাম্য নির্দেশ করে। অগ্নিশক্তির বোঝাপড়া মানে নিজের কাজের শক্তি ও প্রয়োজনীয় বিশ্রামকে সঠিকভাবে চেনা। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা যদি লক্ষ্য করি, একজন কর্মজীবী মানুষ যখন ঘুম, ক্ষুধা, তৃষ্ণা ও ক্লান্তি ঠিকমতো মেনে চলেন, তখন তার শক্তি সঠিকভাবে কাজ করে। যদি অলসতা ও অতিরিক্ত ক্লান্তি দমন না করা হয়, তবে কাজের উৎপাদনশীলতা কমে যায়। আধুনিক ব্যস্ত জীবনে আমরা দেখি, যারা সময় মতো বিশ্রাম নেয়, নিয়মিত খাবার খায়, যথেষ্ট জল পান করে, তারা মন ও শরীরের অগ্নিশক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। এটি আমাদের শেখায় যে জীবন শক্তি নিমন্ত্রণ এবং বোঝাপড়াই আমাদের কার্যক্ষমতা ও আধ্যাত্মিক অগ্রগতির চাবিকাঠি। তেইশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ব্রহ্মজ্ঞান অনুযায়ী ধরা, নড়া, ছোড়া, প্রসারিত করা এবং সংকুচিত করা হলো বা বায়ুতত্ত্বের পাঁচটি গুণ। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে বায়ু বা প্রাণতত্ত্ব মানে জীবনের গতিশীলতা, নড়াচড়া এবং প্রাণশক্তি। বায়ুর এই পাঁচটি গুণ ধরা, নড়া, ছোড়া, প্রসারিত করা এবং সংকুচিত করা শরীরের প্রাণ, শ্বাস প্রশ্বাস এবং মানসিক শক্তির গতিশীল প্রকাশ।
এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের জীবন শক্তি কোনো স্থির বস্তু নয়, বরং চলমান ও পরিবর্তনশীল। ব্রহ্মজ্ঞান অনুযায়ী এই শক্তির সঠিক ব্যবহার এবং নিয়ন্ত্রণই মানুষকে স্থিতি ও মুক্তির পথে পরিচালিত করে। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে বায়ুতত্ত্ব হল পরিবর্তন ও গতিশীলতার প্রতীক। মানুষের দেহ ও চেতনার প্রতিটি আন্দোলন, শ্বাস, ক্রিয়া, অনুভূতি বায়ুর গুণের মাধ্যমে পরিচালিত হয়। ধরা বা নাড়া মানে শক্তির ধরে রাখা বা পরিচালনা করা। ছোড়া মানে শক্তি ছাড়া। প্রসারিত করা ও সংকুচিত করা মানে শক্তির বৃদ্ধি বা হ্রাস। দর্শন শেখায় জীবনের এই গতিশীল দিককে বোঝা মানে নিজের চিন্তা, কর্ম ও শক্তিকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করা। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা দেখতে পাই, একজন মানুষ যখন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, ব্যায়াম বা যোগ চর্চা করে, তখন তার শরীর ও মন প্রফুল্ল থাকে। জীবনের নানা চ্যালেঞ্জ বা কাজের চাপের সময় মানুষকে নিজের শক্তি পরিচালনা করতে হয়, কখনো স্থির থাকতে হয়, কখনো পরিবর্তন ও সমন্বয় করতে হয়। যেমন একজন খেলোয়াড় তার দেহের গতিশীলতা এবং মনোযোগের ধারা নিয়ন্ত্রণ করে সঠিক ফলাফল অর্জন করে। আধুনিক জীবনে বায়ুতত্ত্বের এই ধারণা আমাদের শেখায়, জীবন শক্তি সচেতনভাবে পরিচালনা করা মানেই কার্যক্ষমতা, স্থিতি এবং আধ্যাত্মিক প্রগতি। চব্বিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ব্রহ্ম জ্ঞানজ্ঞরা বলেন, ইচ্ছা, ক্রোধ, মোহ, লজ্জা ও লোভ হল আকাশ বা আকাশতত্ত্বের পাঁচটি গুণ। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে আকাশ বা শূন্যতত্ত্ব মানে হল চেতনার বিস্তৃতি, সীমাহীনতা এবং আধ্যাত্মিক পরিসর। ইচ্ছা, ক্রোধ, মোহ, লজ্জা ও লোভ হল মানুষের চেতনার সেই গুণ যা এই বিস্তৃত পরিসরে ক্রিয়াশীল। যখন এই মানসিক শক্তিগুলো অশুদ্ধভাবে প্রবাহিত হয়, তখন মানুষ নিজেকে ও আশেপাশের পৃথিবীকে সীমিত করে ফেলে। ব্রহ্মজ্ঞান শেখায় আকাশতত্ত্ব বোঝা মানে আমাদের মন ও আবেগকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা এবং নিয়ন্ত্রণ করা, যাতে চেতনা মুক্তি ও শুদ্ধির দিকে এগোতে পারে। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে আকাশ বা শূন্য তত্ত্ব হল সীমাহীন চেতনার প্রতীক। ইচ্ছা, ক্রোধ, মোহ, লজ্জা ও লোভ মানুষের অভ্যন্তরীণ মানসিক শক্তির প্রকাশ।
দর্শন বলে, এই পাঁচটি গুণকে না বুঝে এবং নিয়ন্ত্রণ না করে মানুষ জীবনের আসল লক্ষ্য থেকে বিচ্যুত হয়। আকাশতত্ত্ব বোঝা মানে মানুষের অভ্যন্তরীণ শক্তি এবং মানসিক দিকগুলোকে সজাগভাবে চিনে নেওয়া, যার মাধ্যমে মানুষের জীবন ও আচরণ সঠিক পথে পরিচালিত হয়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা দেখতে পাই, যখন একজন ব্যক্তি ইচ্ছা, লোভ বা ক্রোধের অধীনে চলে, তখন তার জীবন অশান্তি ও সমস্যা দ্বারা পূর্ণ হয়। উদাহরণস্বরূপ, কেউ অতিরিক্ত লোভ বা অভিলাষে অন্যকে হেয় করে কিংবা ক্ষোভে ভুল সিদ্ধান্ত নেয়, তখন তার সম্পর্ক ও কর্মজীবনে ব্যাঘাত আসে। অন্যদিকে যে ব্যক্তি এই মানসিক গুণগুলোকে বুঝে শান্তি ও নিয়ন্ত্রণ বজায় রাখে, সে তার চেতনার আকাশকে মুক্ত রাখে এবং জীবনকে সহজ ও সার্থকভাবে এগিয়ে নিয়ে যায়। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেয়া হবে।